নমস্কার তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? নেহা বৈদ্যের একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল ছটা থেকে সাড়ে ছটা। তো এখন যাচ্ছি চা নিয়ে মা আর বাবার জন্য, মানে শ্বশুর আর শাশুড়ির জন্য। ওনারা পাট ধুচ্ছেন, এই দেখো, দেখেছো এই যে সামনে পাটকাঠি নাড়া। তো ওই ধুয়ে দিয়ে, এইগুলো কালকের কার ধোয়া ছিল, ধুয়ে পাটকাঠি নেড়ে দিয়েছে। আর আজকে যেগুলো ধুচ্ছে সেইগুলো ধোয়ার শেষে নেড়ে দিয়ে আসবে। তো ওই দেখো অনেকটা অনেকে দাঁড় করিয়ে রেখেছে, এই যে পাটকাঠি এই যে সামনে। এখন চা খাইয়ে আমি যাব বাড়িতে। ওই যে ডাক দিচ্ছি, আমি পিছন থেকে এসে দেখছিলাম, দেখো ধুচ্ছে, ডেকে যে চা খাওয়ালাম, চা খাইয়ে ধুয়ে এই যে আমি আবার বাড়ির দিকে যাব। এই ভিউটা দেখো কত সুন্দর। আজকে আবার বোনের বাড়িতে যেতে হবে, তো এইখান থেকে গিয়ে বাড়িতে রান্না বান্না তাড়াতাড়ি সেরে নেবো, কাজকর্ম গুছিয়ে নেবো। গুছিয়ে নিয়ে এই যে ওনারা খেয়ে পান খাচ্ছে, তো বাড়িতে গিয়ে এখন গুছিয়ে নিয়ে ছেলে মেয়েদের রেডি করে আমরা যাবো এখন বোনের বাড়িতে। আজকে একটু যাওয়ার আছে ওইখানে, বোনের আজকে স্বাদ, স্বাদের নিমন্ত্রণ আছে আমাদের সবাইকে। আমি, আমার শাশুড়ি, আমার ছোট মেয়ে যাব, বড় মেয়ে কালকে চলে গেছে। তো এই দেখো আমরা অটোতে বসে পড়েছি। এই যে আমার পুচকু, দেখেছো অটোতে উঠে খুব আনন্দ করছে। এই দেখো ও ঠাকুমা আসছে তাই দেখাচ্ছে, এই দেখো ওর ঠাকুমা এসেছে, যাবো আমরা এখন সবাই। তো চলো ওইখানে গিয়ে দেখাচ্ছি। এই যে বোনের বাড়ির সামনে নেমে পড়েছি। রাস্তায় এতটা গরম, বাসে এসেছিলাম, খুব গরম। তো এই দেখো ওর বাড়ির সামনে চলে এসেছি। আর আমার মেয়ে তো মানে ও ও তো চেনে, আগেও একবার এসেছিল, আর খুব মনে থাকে ওর। এই যে কাঁচা রাস্তা, এটা দেখতে পাচ্ছ এই আর এই যে বাড়িতে চলে এসেছি আমরা। চলে এসে দেখছি অলমোস্ট হয়েই গেছে, আর কিছু কিছু জন বাকি আছে। আমরা এসেছি অনেকটা লেটে, প্রায় আড়াইটার উপরে বাজে। তো এখন আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেবো, কারণ মা আর ননদ চলে যাবে। ও হ্যাঁ, আমার ননদ এসেছিল আমাদের সঙ্গে। এই যে বোন দেখো, এই যে খাচ্ছে, ওকে একটা মাথা দিয়েছে, মাছের মাথা। এইটা আমার বোন।
দিদা
তো এখন সব কাজকর্ম করে এসছি, এই এসে বসলাম। আর কিছু কিছু মানুষ তো কাজ করছে। এই দেখো দিদির জামা পরেছে, এই দিদির জামা পরেছে, দেখেছো তো? এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে যে কতটা কষ্ট লাগে তা যে অনুভব করে সেই জানে। এতটা গরম আর বাচ্চা কাচ্চা নিয়ে খুবই কষ্ট হয়।
মা বলছিল যে এখানে খুব গরম লাগছে, তো খাওয়া দাওয়ার পরে বসে গেছে, রেস্ট নিচ্ছিল। আর তখন বলছিল যে উম একটু বসে নে, বোনকে বলছিল। তো ও তো ঘুরেই বেড়াচ্ছে আর আমার মেয়েদের সঙ্গে ঘুরেই বেড়াচ্ছে। তো
এই দেখো বন্ধুরা, এইটা আমার মা, এই দেখো, এই যে দেখেছো আমার মা খুব কষ্ট করে বড় করেছে আমাদের, দেখেছো? এখনে মানে কি বলবো, এই যে আজকে বেঁচে আছি ওনারই জন্য। অনেক কষ্ট করেছে ছোটবেলা থেকে আমাদের বড় করতে, হয়তো ঠিকঠাক ভাবে হয়তো মানুষ করতে পারিনি, কিন্তু পেটে ভাতে বাঁচিয়ে রেখেছে অনেক কষ্ট করে।
আর এখন হচ্ছে দেখাশোনার পালা, মানে বেশি আয়োজন করা হয়নি, কারণ আমার বোনের শ্বশুর, বোনের দেওর আর বাড়ি ছিল না এরা কেউ, শুধু বোনের বর, বোন আর বোনের শাশুড়ি বাড়ি ছিল। আর ওর শাশুড়ি একটু অসুস্থ, মানে শরীরটা ভালো না, ভালো চলতে ফিরতে পারে না, ভারী মানুষ তো। তো সেই কারণে মেলা কাউকে বলেনি, কারণ এইগুলো করবে কি, একটা অনুষ্ঠান করতে গেলে অনেক মানুষজন লাগে, অনেক মানে কাজ করতে লাগে। তো বাড়ির গার্জেন না থাকলে কাজকর্ম করবে কি করে, এর জন্য মেলা কাউকে বলা হয়নি, ওই পঞ্চাশ ষাট সত্তর জন মতন বলা হয়েছিল। তো তারাই যা যা এনেছে তাই দেখাচ্ছে বোন। আমি বললাম থাক তুই রেস্ট নিয়ে নে, কালকে দেখবি। বললো না এখনই দেখবো। এই দেখো, এই যে যেই শাড়িটা না, পাশমিনা শাড়ি, এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর শাড়িটা, দেখতে আমার খুব সুন্দর হয়েছে।
বাবা খুব ব্রাইটনেস হয়ে গেছে। আচ্ছা এত ব্রাইটনেস হলো কি করে?
ভিতরটাও না, মানে এটা পরলে না গায়ে যেমন চমকাচ্ছে এরকম লাগে, খুব সুন্দর শাড়িটা, ভিতরটাও খুব সুন্দর।
হ্যাঁ এবার ঠিক আছে, এইবার ঠিক আছে। তাই বলি এত ব্রাইটনেস হলো কি করে?
দেখো, এই দেখো পাড়টা দেখেছো, সোনালী কালারের পাড়। এটা দিয়েছে আমার মামা বাড়ি থেকে, মানে আমার মামা বাড়ি থেকে, ওরও মামা বাড়ি।
না আটকা রাখো, ঢুকাই দিও তো একটু। এটা
মাও দিয়েছে ওই নিচে একটা কমলা কালারের শাড়ি, ভালো শাড়ি দিয়েছে, আমরাও একটা দিয়েছি। তো এখন এই শাড়িগুলো সব গুছিয়ে, কাগজগুলো ফেলে কাগজ শাড়িগুলো গুছিয়ে উঠিয়ে রাখবে। তো ভাবলো একবারে যখন উঠিয়ে রাখবো তো সবাই একটু দেখে নিক, সবাই সবসময় তো আসতে পারে না, এই কারণে দেখা এইগুলো।
এই শাড়িটাও ভালো, কালারটা ছাপাটা সুন্দর।
যাই হোক, আমাদের আবার ফিরতে হবে, খাওয়া দাওয়ার শেষে রাতটা কাটাবো, সকালবেলায় আমরা চলে যাব, কারণ বাড়িতেও খুব কাজ আছে।
এই আমরা শাড়ি সুন্দর।
তোমরা তো দেখেছো বাবা মা খুব কষ্ট করছে।
বিয়ে না
আর ওই যে মোটা করে ওই যে নাইটি দেখছে, এইটা হচ্ছে কি আমার ননদ, আমার আমার বোনের ননদ, মানে কাকা শ্বশুরের মেয়ে, ওর নিজের তো কোনো ননদ নেই, কাকা শ্বশুরের মেয়ে।
কতটা নিচ্ছে?
ও খুব ভালো, ওর বাড়ি আমার বাড়ি মানে কিছুটা কাছাকাছি, হাবড়ায় ওর বাড়ি, আমার বাড়ি হাবড়া থেকে একটু ভিতরে।
তো এটাও শাশুড়ি, আমার বোনের শাশুড়ি নিচে বসে আছে, কারণ উনি না একটু উঠতে বসতে কষ্ট হয়, উনি হাই প্রেশারের মানুষ তো।
এইটা না, এইটা পেঁয়াজি কালার, পেঁয়াজি কালার তো গাঢ় হয়, এইটা না তো পেঁয়াজি কালার।
তো চলো, এই যে দেখাশুনো শেষ আমাদের, প্রায় দেখাশোনা শেষ। দেখাশোনা শেষে এখন যাব বাড়িতে।
দেখো কি সেই নাইটিগুলো কোথায়? ওই ঘরে মানে একটা থুয়ে এসছি নাকি নিয়ে এসছি, আমি এটা পরেছি,
রাত হয়ে গেছে, রাত অনেকই বাজে, প্রায় ওই দশটা মতো বাজে।
অত কি মনে থাকে?
দশটা মানে আমাদের কাছে তো অনেকটাই, কারণ আমরা বাড়িতে নটার মধ্যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি।
এই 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 শাড়িটাও সুন্দর।
আর এখানে এই যে দশটা বাজে, এখন দেখাশোনা গোছানো হচ্ছে। আর এটা তারপরের দিন সকালবেলা দেখো, এই যে কাটাকোটা হচ্ছে তাড়াতাড়ি। আমি বললাম সকালবেলা চলে যাবো, তো যেতে দিল না কোনোভাবেই। তো সকালবেলা আমরা এই দুটো কিছু রান্না হবে, খেয়ে দিয়েই চলে যাবো। এই যে ছোটো মেয়ে, আর ওই যে ওর এটাও একটা ননদ, এটা পিসি শাশুড়ির মেয়ে, আমার ননদ, আমার বোনের পিসি শাশুড়ির মেয়ে। আর এই দেখো, এই যে যে গাছটা না, এই এইগুলোকে রয়্যাল ফল বলে। আর এখন এটা বারো মাসই, এখনই কম হচ্ছে।
এই যে দ্বিতীয় দিন, কালকে এসেছিলাম, আজকে আমরা চলে যাব। তো এই যে আমাদের পুচকু সোনা, আর এই দেখো ও খেলা করছে, এই যে ছোট থালা নিয়ে ঠাকুরের বাসন নিয়ে খেলা করছে।
বন্ধুরা, তো খাওয়া দাওয়া শেষ, এই যে ফেরার পথে এই যে মা, বড় মেয়ে, এই যে ছোট মেয়ে আর আমি। ননদ আর শাশুড়ি কালকেই চলে গেছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, কমেন্টে জানিও আমাদেরকে। আমার মেয়েটা একটু লজ্জা পায়, দেখো বড় মেয়েটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো প্লিজ বন্ধুরা, একটু লাইক করো। আমি নতুন নতুন চেষ্টা করছি একটু ভালো করার জন্য, একটু শেয়ার করো। আর যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।